আধুনিক ভূতাত্ত্বিকদের মতে পৃথিবীর জন্ম হয়েছিল আজ থেকে প্রায় 450 কোটি বছর পূর্বে। রেডিয়ামের তেজস্ক্রিয়তার পরিমাণ পরীক্ষা করে পৃথিবীর একটি আনুমানিক ধারণা করেছিল বিজ্ঞানীরা। আমরা এখনও টাইপ 0 সিভিলাইজেশনে রয়েছি। সিভিলাইজেশন মূলত তিন রকমের হয়, টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3। অন্য একটি ভিডিওতে আমরা এই সিভিলাইজেশন নিয়ে কথা বলবো। টাইপ 3 হলো সবচেয়ে হাইয়েস্ট সিভিলাইজেশন, যার পরে আর কোনো সিভিলাইজেশন তৈরি হয় না। আমরা সবেমাত্র 0 টাইপ সিভিলাইজেশন পার করছি, কিন্তু হাজার বছর পূর্বে পৃথিবীতে এমন কিছু সিভিলাইজেশন ছিল যাদের তৈরিকৃত নিদর্শন আজও বিজ্ঞানীরা রহস্য উন্মোচন করতে পারেনি। আজ আমরা কথা বলবো ইজিপ্টের পিরামিড নিয়ে। সো দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন Odvut Mayajaal চ্যানেল আর দেখতে থাকুন রহস্যে ঘেরা ইজিপ্টের পিরামিড সম্পর্কে। ইজিপ্টের পিরামিড যারাই বানিয়েছিল তারা পৃথিবীর অ্যাকুরেট মাপ সম্পর্কে জানত। পিরামিডকে গভীরভাবে পর্যবেক্ষণ করলে বুঝতে পারা যায় কিভাবে 4500 সাল পূর্বে পৃথিবীর ঠিক অ্যাকুরেট সাইজ তারা জানত। পিরামিডের বিষয়ে আমরা যতই জানার চেষ্টা করি ততই জটিল হতে থাকে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ইজিপ্টের পিরামিডের মিস্টিরিয়াসের কোনো অভাব নেই, যেগুলো আজ অব্দি ইজিপ্টোলজিস্টরাও সমাধান করতে পারেনি। সবচেয়ে বড় প্রশ্ন হলো কিভাবে পিরামিড বানানো হয়েছিল আর কেনই বা বানানো হয়েছিল। অনেক বছরের মেহনত আর রিসার্চের পর আমরা এটি জানতে পারি যে পিরামিড এনসিয়েন্ট ইজিপশিয়ানের ফোরেসের ডোমঘর ছিল। এ সকল রাজাদের ইজিপশিয়ানের সৃষ্টিকর্তা বলে মানা হতো এবং তাদের মৃত্যুর পর তাদের এই শরীর পিরামিডের মধ্যেই দাফন করা হতো। কিন্তু আজ অব্দি ইজিপ্টোলজিস্টরা আর আর্কিওলজিস্টরা পিরামিডের কোনো মমি খুঁজে পাননি। আমাদের কাছে যে এভিডেন্স আছে সেটি হলো the great pyramid, যা 23 লক্ষ মাইলস্টোনের ব্লকের মাধ্যমে তৈরি করা হয়েছিল। প্রতিটি ব্লকের ওজন এক একটি হাতির সমান। পিরামিডের বেস 13 একর এর উপর অবস্থিত। এর হাইট 481 ফিটের মতো। আমরা এটাও দেখতে পাই যে পিরামিডে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন ওয়াল একদম নর্থ পোলের দিকে যাচ্ছে। এত বড় স্ট্রাকচার হাজার বছর পূর্বে আজকের মতন মডার্ন কম্পাসের মতো অ্যাকুরেট করে নর্থ পোলের দিকে সোজাসুজি কিভাবে তৈরি করা হয়েছিল তা স্পষ্টভাবেই বিস্ময়ের জন্ম দেয়। শুধু এইটুকুই নয়, পিরামিডের বেস লেভেল 0.75 ইঞ্চির মতন একদম অ্যাকুরেট, যার অ্যাকুরেসি 99.9%। পিরামিডের চারপাশে যে বিশেষ ওয়াল রয়েছে, যা 5 টন ব্লকের মাধ্যমে বিশেষ অ্যাঙ্গেলে তৈরি করা হয়েছিল, তার প্রত্যেকটি দেয়ালে খাড়া উচ্চতা 230 মিটার। এই চারটি দেয়ালের মধ্যে উচ্চতার ডিফারেন্স মাত্র 2 ইঞ্চির মতো। এর মানে হলো চারটি দেয়ালের অ্যাকুরেসি 99.98%। যারা পিরামিড বানিয়েছিলেন তারা হাজার বছর পূর্বেও আর্থের সাইজ অ্যাকুরেটভাবে জানতেন। এই পয়েন্টটি মনোযোগ দিয়ে শুনুন। আমরা জানি শীতকালে রাত অনেক বড় হয়ে যায়, কিন্তু গরমকালে ঠিক তার উল্টো, যেখানে রাত ছোট হয়ে যায় এবং দিন বড় হয়।
বছরের শুধু দুটো দিন এমন হয় যখন রাত এবং দিন সমান হয়। প্রথমটি হলো 21শে মার্চ এবং দ্বিতীয়টি হলো 22 সেপ্টেম্বর। এই দুটো দিন সূর্য ইকুয়েটরের ঠিক মধ্যবর্তী স্থানে থাকে। এই মোমেন্টকে বলা হয় সোলার ইকোনমিক্স। এর মানে হলো এই দুটো দিন 12 ঘন্টার দিন এবং 12 ঘন্টার রাত সমান হয়। 12 ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করলে 43,200 সেকেন্ড হয়। 43,200 সেকেন্ডকে যদি পিরামিডের হাইটের সাথে গুণ দেওয়া হয় তাহলে আসে 6033 কিলোমিটার, যা আর্থের পোলার রেডিয়াস। অর্থাৎ ক্যালকুলেশন করলে বোঝা যায় তাদের অ্যাকুরেসি ছিল 99.63%। পিরামিডের বেজের প্যারামিটার যা 0.291 কিলোমিটারের সাথে যদি 43,200 সেকেন্ডে গুণ দেওয়া হয় তবে আসে 39,804 কিলোমিটার। যা আপনি জেনে অবাক হবেন, এটা সার্কামফারেন্স অফ আর্থের পুরো একটি গোলচক্করের সমান, যা 99.34% অ্যাকুরেট। দুটো বিষয় কখনোই কোইন্সিডেন্ট হয় না। নর্মালি দেখলে পিরামিড শুধুমাত্র চারটি পাশেই মনে হয়, কিন্তু আসলে চারটি নয়, আটটি কোণ আছে। এই আটটি সাইট শুধুমাত্র সোলার ইকুইনক্সের দিনই দেখা সম্ভব। 1940 সালে সর্বপ্রথম একজন ব্রিটিশ এয়ারফোর্সের পাইলট এটি আবিষ্কার করেছিলেন। যখন সে পিরামিডের উপর দিয়ে যাচ্ছিল তখন সে এই আটটি কোণ আবিষ্কার করেন। প্রশ্ন এটাই যে হাজার বছর পূর্বে আর্থের পোলার রেডিয়াস এবং ইকুয়েটর সার্কামফারেন্স পিরামিডের বাসীরা কি করে জানতেন? ইজিপ্টের পিরামিড আমাদের চিন্তা শক্তির বাইরে। এসব ক্যালকুলেশন জেনে বিশ্বাস করা কঠিন যে পিরামিড 4500 বছর পূর্বে বানানো হয়েছিল। আসলে কি তাদের কোনো জাদুকরী শক্তি ছিল, নাকি কোনো সিভিলাইজেশন তাদের সাহায্য করেছিল, নাকি ইজিপশনরা পিরামিড তৈরি করেইনি? সায়েন্সের কাছে এভিডেন্স আছে যে 9000 বিলিয়ন বছর পূর্বে পুরো পৃথিবীতে আইস এজ নিঃশেষ হয়ে গিয়েছিল, গ্লেশিয়ার গলে পানিতে পরিণত হয়েছিল, আর সমুদ্রের লেভেল তখন 500 ফিট পর্যন্ত বেড়ে গিয়েছিল। তখন সারা পৃথিবী জুড়ে প্রচুর পানি প্রবাহিত হয়েছিল, যার ফলে পিরামিডের স্টোনেও এমন দাগগুলো হয়েছিল। এ থেকে বোঝা যায় পিরামিড 4500 বছর পূর্বে না, তার আরো আগে তৈরি করা হয়েছিল। পিরামিডের আর্থের সাইজ এবং নর্থ পোলের বেস, লেজার লেভেলের মতন অ্যাকুরেসি, এখানে মমি পাওয়া না যাওয়া, পিরামিডের ওয়াল 99% একুরেট হওয়া একটি ইঙ্গিত করে যে হয়তো ইজিপশনেরা পিরামিড বানায়নি, বানিয়েছিল কোনো অ্যাডভান্স সিভিলাইজেশন যারা খুবই উন্নত ছিল। এটাও হতে পারে ইজিপশনরা পিরামিড এভাবেই পেয়েছিল এবং তারা এখানেই নতুন করে সিভিলাইজেশন তৈরি করেছিল। ইজিপশনের কোনো লিপিবদ্ধতে কোনো জায়গা মমি রাখার কথাটি বলা হয়নি। হয়তো হাজারো সাল পরে আমাদের টেকনোলজি অনেক উন্নত হবে, তখন আমরা এই রহস্যের সমাধান খুঁজে বের করতে পারবো। আশা রাখবো এই ভিডিওটি অনেক বেশি লাইক করবেন আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন Odvut Mayajaal-এর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।